আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition-এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস এইটের বারো নম্বর অধ্যায় অর্থাৎ মিশ্রণের যে অধ্যায়টি রয়েছে তার পার্ট থ্রি সমাধান করাবো। আজকের ভিডিওতে আমি তোমাদের এই দশের দাগ থেকে যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমরা যদি প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো অথবা প্লেলিস্ট থেকেও তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দশ নম্বর অঙ্কটা কী বলা হয়েছে দেখো, দু প্রকার স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম ও স্টিলের পরিমাণের অনুপাত যথাক্রমে টু is to এগারো এবং পাঁচ is to একুশ। এই দুই প্রকার স্টেনলেস স্টিল কী অনুপাতে মেশালে নতুন স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম ও স্টিলের অনুপাত seven is to thirty two হবে, হিসেব করে দেখি। এখানে বলা হচ্ছে দুই রকম দুই প্রকার স্টেনলেস স্টিল রয়েছে যেখানে ক্রোমিয়াম ও স্টিলের অনুপাত তোমাকে দেওয়া রয়েছে টু is to এগারো এবং পাঁচ is to একুশ। এই দুই প্রকার স্টেনলেস স্টিল তুমি কি পরিমাণে মেশাবে, যে ধরো দুটি পাত্রে স্টেনলেস স্টিল রয়েছে, সেখান থেকে তুমি হচ্ছে কিছুটা অংশ প্রথম পাত্র থেকে তুলে নিলে এবং দ্বিতীয় পাত্র থেকেও কিছুটা নিয়ে নিলে, দিয়ে হচ্ছে তুমি মিশিয়ে দিলে। তাহলে প্রথম পাত্র থেকে এবং দ্বিতীয় পাত্র থেকে কী অনুপাতে নেবে যে নতুন প্রকার স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম ও স্টিলের অনুপাত seven is to thirty two হবে, সেটা তোমাকে নির্ণয় করতে হবে। তাই আমরা দেখো প্রথম প্রকার স্টেনলেস স্টিল কতটা নেবো সেটাও আমরা জানি না, দ্বিতীয় প্রকার স্টেনলেস স্টিল কত নেবো সেটাও আমরা জানি না। তো আমরা কী করবো, ধরি প্রথম প্রকার স্টেনলেস স্টিল এক্স একক এবং দ্বিতীয় প্রকার স্টেনলেস স্টিল ওয়াই একক নিতে হবে, এটা আমরা ধরে নেব। তাহলে দেখো দশ নম্বর অঙ্ক ধরি প্রথম প্রকার স্টেনলেস স্টিল এক্স একক এক্স এককের সাথে দ্বিতীয় প্রকার স্টেনলেস স্টিল ওয়াই একক মেশাতে হবে, ওয়াই একক মেশাতে হবে। তাহলে দেখো প্রথম প্রকারে কি এক্স এককের সাথে দ্বিতীয় প্রকার ওয়াই একক মেশাতে হবে। তাহলে প্রথম প্রকার স্টেনলেস স্টিলের ক্রোমিয়াম আর হচ্ছে স্টিলের অনুপাত দেখো টু is to এগারো তোমাকে দেওয়া রয়েছে। তাহলে দেখো প্রথম প্রকার স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম ও স্টিলের অনুপাত কত দেওয়া রয়েছে দেখো টু is to এগারো। তাহলে মোট অনুপাত আমরা কি মোট অনুপাত করে করব, মোট অনুপাত এই দুটোকে আমরা কি করব যোগ করব, দুই যোগ এগারো সমান হচ্ছে কত হয়েছে আমাদের তেরো হয়ে গেল। তাহলে প্রথম প্রকার কি এক্স একক, তাহলে এক্স একক স্টেনলেস স্টিলে কি কি আছে ক্রোমিয়াম আর হচ্ছে স্টিল। তাহলে এক্স একক স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম আছে, এক্স একক স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম আছে। দেখো কি এই যে দুটো অনুপাত ছিল স্টেনলেস স্টিল, তার ভিতরে ক্রোমিয়াম আর পরে হচ্ছে স্টিল ছিল। তাহলে প্রথমটা হচ্ছে ক্রোমিয়ামের এবং দ্বিতীয়টা হচ্ছে স্টিলের। তাহলে প্রথম অনুপাত কত? দুই। তাহলে ক্রোমিয়াম আমি লিখেছি, তাহলে দুই, মোট অনুপাত কত? তেরো, গুণিত এখানে দেখো কতর মধ্যে এক্স এর মধ্যে গুণিত এক্স, তাহলে টু এক্স বাই তেরো একক। সেমভাবে এক্স একক স্টেনলেস স্টিল এবার কি আছে? স্টিল আছে। এক্স একক স্টেনলেস স্টিলে স্টিল আছে। স্টিলে দেখো কত অনুপাত? এগারো, মোট অনুপাত তেরো গুণিত এক্স, তাহলে এগারো এক্স বাই তেরো একক। এবার হচ্ছে দ্বিতীয় প্রকার স্টেনলেস স্টিল ক্রোমিয়াম স্টিল অনুপাত দেখো বইয়ে তোমরা পাঁচ is to একুশ আছে। তাহলে দ্বিতীয় প্রকার স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম ও স্টিলের অনুপাত পাঁচ is to একুশ, তাহলে মোট অনুপাত পাঁচ যোগ একুশ, এই দুটো অনুপাত আমরা যোগ করছি, তাহলে একুশ আর পাঁচে হচ্ছে ছাব্বিশ। দ্বিতীয় প্রকার স্টেনলেস স্টিল আমরা কতটা নিয়েছিলাম দেখো ওয়াই একক, তাহলে ওয়াই এককের ভিতরে আমরা যে ক্রোমিয়াম ও স্টিলের পরিমাণটা বের করে নেব। তাহলে দেখো ওয়াই একক স্টেনলেস স্টিলে কি আছে? ক্রোমিয়াম আছে, ক্রোমিয়াম আছে কতটা? পাঁচ ক্রোমিয়ামের অনুপাত বাই ছাব্বিশ মোট অনুপাত গুণিত ওয়াই, তাহলে ফাইভ ওয়াই বাই ছাব্বিশ একক। তাহলে ওয়াই একক স্টেনলেস স্টিলে কি আছে? স্টিল আছে। দেখো স্টিল কত? একুশ, মোট অনুপাত ছাব্বিশ গুণিত ওয়াই, তাহলে একুশ ওয়াই বাই ছাব্বিশ একক। তাহলে দেখো দুটো যে একক ছিল তার ভিতরে আমরা স্টিল আর হচ্ছে ক্রোমিয়াম যেটা ছিল সেটা আমরা কিন্তু পেয়ে গেলাম। তাহলে প্রথম অনুপাতে কি ছিল? ক্রোমিয়াম পেয়েছি টু এক্স বাই তেরো আর স্টিল পেয়েছি এগারো এক্স বাই তেরো। দ্বিতীয় প্রকার মিশ্রণে ছিল ক্রোমিয়াম কত? ফাইভ ওয়াই বাই ছাব্বিশ, আর দ্বিতীয় প্রকার স্টেনলেস স্টিলে স্টিল ছিল একুশ ওয়াই বাই ছাব্বিশ। তাই আমরা এই যে প্রথম প্রকারের মোট ক্রোমিয়াম আর দ্বিতীয় প্রকারের ক্রোমিয়ামটা আমরা যোগ করলে মোট ক্রোমিয়ামটা পেয়ে যাব, আর প্রথম প্রকারের স্টিল আর দ্বিতীয় প্রকারের স্টিল যোগ করলে আমরা মোট স্টিলটা পেয়ে যাব। তাহলে দেখো নতুন স্টেনলেস স্টিলে ক্রোমিয়ামের পরিমাণ, নতুন স্টেনলেস, দেখো এই দুই প্রকার মিশ্রণ কী করছে একসাথে মিশিয়ে দেওয়া হচ্ছে, তাহলে মোট কতটা ক্রোমিয়াম হয় সেটা আমরা নির্ণয় করব। নতুন স্টেনলেস স্টিলে মোট ক্রোমিয়াম মোট ক্রোমিয়াম আছে, দেখো ক্রোমিয়াম প্রথমে আমাদের কী ছিল টু এক্স বাই তেরো, দেখো প্রথমে ক্রোমিয়াম কত দেখো টু এক্স বাই তেরো, আর দ্বিতীয় ক্রোমিয়াম কত দেখো ফাইভ ওয়াই প্লাস বাই ছাব্বিশ। তা দেখো এখানে তেরো আর ছাব্বিশের লসাগু করে নাও কত ছাব্বিশ, তেরো দিয়ে যদি ভাগ করে তাহলে ছাব্বিশকে দুই হচ্ছে, তাহলে দুইয়ের সঙ্গে উপরে গুণ দুই দুগুণে চার এক্স প্লাস ছাব্বিশকে ছাব্বিশ দিয়ে ভাগ করলে এক, তাহলে ফাইভ ওয়াই আমাদের হয়ে গেল এত একক। সেম নতুন স্টেনলেস স্টিলে কি আছে এবার স্টিল আছে, নতুন স্টেনলেস স্টিলে মোট স্টিল আছে। তো স্টিল প্রথমে কত ছিল এগারো এক্স বাই এগারো এক্স বাই তেরো প্লাস পরেরটা কত ছিল দেখো একুশ ওয়াই বাই ছাব্বিশ, এই দুটো লসাগু করলে আমাদের কি ছাব্বিশই হবে, তাহলে দুই তেরো দিয়ে ভাগ করলে দুই, তাহলে এগারো দুগুণে বাইশ এক্স প্লাস ছাব্বিশকে ছাব্বিশ এক হচ্ছে একুশ ওয়াই এত একক। তাহলে এই যে আমরা কি মোট যে ক্রোমিয়াম আর মোট স্টিলটা পেলাম, এই দুটোর অনুপাত তোমাকে কত হবে বলা হয়েছে সাত is to বত্রিশ। তাহলে এই দুটোকে যদি আমরা হচ্ছে কি করি অনুপাত করি, তার অনুপাত কত হবে সাত is to বত্রিশ। তাহলে প্রশ্ন মতে, তাহলে দেখো প্রশ্ন মতে প্রথমে কত ছিল দেখো তোমরা বৈদিক লক্ষ্য করো four x plus five y by ছাব্বিশ, four x plus five y by ছাব্বিশ বাই বাইশ এক্স প্লাস একুশ ওয়াই বাই ছাব্বিশ, এই দুটো আমরা ক্রোমিয়াম স্টিলটা নিয়ে নিলাম, তাহলে পরের অনুপাতটা ক্রোমিয়াম স্টিল সাত বাই বত্রিশ, এটাকে উল্টিয়ে দাও four x plus five y by ছাব্বিশ, যখন আমরা এটাকে তুলে দেবো তখন কি উল্টিয়ে যাবে ছাব্বিশ বাই বাইশ এক্স প্লাস একুশ ওয়াই, ছাব্বিশ ছাব্বিশ আমার কাটা চলে গেল, তাহলে সাত বাই বত্রিশ বা four x plus five y by বাইশ এক্স প্লাস একুশ ওয়াই সমান হচ্ছে সাত বাই বত্রিশ। তাহলে আমরা কী করবো এটাকে গুণ করে নেব, কোন দিকটা গুণ করলে আমাদের সুবিধা হবে দেখো, এটাকে গুণ করো সাত দিয়ে গুণ করো এ কোনাকুনি গুণ হবে, এটার সঙ্গে এটার গুণ, সাত দিয়ে গুণ করে দাও, সাত দুগুণে চোদ্দো, সাত দুগুণে চোদ্দো আর একে পনেরো, একশো চুয়ান্ন এক্স, তো সাত দুগুণে চোদ্দো, সাত দুগুণে চোদ্দো আর একে হচ্ছে পনেরো, একশো চুয়ান্ন এক্স প্লাস সাত দিয়ে গুণ করে সাত থেকে সাত, সাত দুগুণে চোদ্দো, একশো সাতচল্লিশ ওয়াই সমান হচ্ছে বত্রিশ দিয়ে গুণ করো, চার দিয়ে গুণ করো, চার দুগুণ আট, তিন চারে বারো, একশো আঠাশ এক্স প্লাস এটা দিয়ে এটা গুণ করো, পাঁচ দুগুণে দশ, পনেরোকে ষোলো, একশো ষাট ওয়াই। এটা হচ্ছে।
বা এক্সগুলো একদিকে করো একশো চুয়ান্ন এক্স, এটা এদিকে নিয়ে চলে এসো, তাহলে মাইনাস একশো আঠাশ এক্স সমান হচ্ছে একশো ষাট ওয়াই বিয়োগ একশো সাতচল্লিশ ওয়াই। কারণ হচ্ছে সমানের এদিক থেকে ওদিকে নিয়ে গেলে মাইনাস থাকলে প্লাস হয়, প্লাস থাকলে মাইনাস হয়। তাহলে বা বিয়োগ করে দাও, চোদ্দো থেকে আট বাদ দিলে ছয়, হাতে থাকলো এক, তিন হলো দুই, ছাব্বিশ এক্স সমান হচ্ছে একশো ষাট থেকে একশো সাতচল্লিশ বাদ দিলে তেরো ওয়াই। তাহলে দেখো আমরা কী করবো, এক্স বাই ওয়াই নিয়ে চলে আসলাম, এক্সটার ওয়াইটা এখানে কত আছে তেরো বাই ছাব্বিশ, কাটাকাটি করে তেরো তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, ওয়ান বাই টু সমান হচ্ছে ওয়ান is to two. তাহলে এক্স is to Y সমান মান কি এসছে দেখো ওয়ান is to two. তাহলে এক্স আমরা কি ধরেছিলাম, এক্স তার ওয়াই অনুপাতে মেশাতে হবে, তাহলে তাদের অনুপাতটা কি চলে আসলো দেখো ওয়ান is to two. তাহলে উত্তর লিখবে দেখো ওই দুই প্রকার স্টেনলেস স্টিল, অতএব উত্তরের দিকে তোমরা লক্ষ্য করো কি বলছে, ওই দুই প্রকার স্টেনলেস স্টিল কি অনুপাতে মেশালে নতুন স্টেনলেস স্টিল ক্রোমিয়াম স্টিলের অনুপাত সাত is to বত্রিশ হবে। তাহলে ওই বা এই দুই প্রকার stainless steel one is to two অনুপাতে মেশালে নতুন মিশ্রণে ক্রোমিয়াম ও স্টিলের অনুপাত seven is to thirty two হবে। তাহলে দেখো দশ নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেলো। এবার আমরা দেখে নেবো এগারো নম্বর অঙ্ক কী বলা হচ্ছে, তোমরা বই দেখে লক্ষ্য করো যে এক পাত্র শরবতে ফাইভ is to two অনুপাতে সিরাপ ও জল মেশানো আছে, ওই শরবতের কতটুকু অংশ তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ জল ঢাললে সিরাপ ও জলের পরিমাণে সমান সমান হবে হিসাব করি। কী বলা হয়েছে, একটি পাত্র জল শরবতে হচ্ছে ফাইভ is to two অনুপাতে সিরাপ ও জল মেশানো আছে, ওই শরবতে কিছুটা অংশ তুলে নিয়েছো, তার পরিবর্তে সেই যতটুকু তুললে তুমি ততটাই হচ্ছে কী করলে জল ঢেলে দিলে, তাহলে সিরাপ জলের অনুপাত কী হবে সমান সমান হবে, তা তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা দেখি এগারো নম্বর অঙ্ক ধরি কতটুকু শরবত তুলেছে সেটা তোমাকে বলা হয়নি, ধরে এক্স একক শরবত আছে, তার ওয়াই একক শরবত তুলে শরবত তুলে সমপরিমাণ জল ঢাললাম। কি ছিল দেখো এক্স একক শরবত ছিল, সেখান থেকে আমি ওয়াই একক শরবত তুলে নিলাম এবং ওয়াই একক শরবতের তোলা যে তুলে নিলাম তাই সেই জায়গায় ওয়াই একক আমি জল ঢেলে দিলাম। তাহলে দেখো শরবতের সিরাপ জলের অনুপাত, সিরাপ ও জলের অনুপাত সমান কি হয়েছে দেখো ফাইভ is to two, মোট অনুপাত পাঁচ যোগ দুই সমান হচ্ছে সাত। তাহলে শরবত কত ছিল আমাদের? এক্স একক। তাহলে এক্স একক শরবতে কি আছে? সিরাপ আছে। এক্স একক শরবতে সিরাপ আছে। সিরাপ কত দেখো, সিরাপ হচ্ছে পাঁচ, মোট অনুপাত সাত গুণিত এক্স, তাহলে ফাইভ এক্স বাই সেভেন একক। তাহলে এক্স একক শরবত ছিল, তাতে সিরাপ আমাদের এটা আসলো, তাহলে এক্স একক শরবতে নিশ্চয় জলও ছিল, তাহলে এক্স একক শরবতে জল আছে, জল কত? দুই বাই সাত গুণিত এক্স সমান হচ্ছে টু এক্স বাই সাত একক। দেখো তোমাকে বলা হলো যে একটি পাত্র ছিল এখানে, ধরো এখানে হচ্ছে কি আছে জল আর syrup five is to two, এখান থেকে কিছুটা পরিমাণ হচ্ছে শরবত তুমি এখান থেকে তুলে নিলে, কি এখান থেকে তুলে নিলে, তাহলে এই যে তুলে নেওয়া শরবত তাতেও কি জল আর সিরাপের অনুপাত কত? সিরাপ আর জল অনুপাত ফাইভ is to two হবে। তাহলে এই যে তুমি তুলে নিয়েছো ধরো পাঁচ লিটার কিংবা সাত লিটার শরবত তুমি হচ্ছে তুলে নিয়েছো, তাতে সিরাপ কতটুকু হবে? এখানে মোট অনুপাত সাত আসছে, তাহলে এখানেও দুটো অনুপাত সাত আর সাত থেকে হচ্ছে পাঁচ লিটার হচ্ছে কত আসছে সিরাপ আর দু লিটার হচ্ছে জল। তাহলে আমি যে নতুন শরবত তুলে নিয়েছি তাতে কত ওয়াই একক শরবত তুলে নিয়েছি, তাহলে ওয়াই একক শরবতের সিরাপ ও জলের অনুপাত কত হবে? Five is to two. তাহলে এই ওয়াই একক শরবতে কি জল আছে সিরাপ আছে সেটা আমরা বের করে নেব। ওয়াই একক শরবতে সিরাপ আছে, ওয়াই একক যেটা তুলে নিয়েছি তার সিরাপ ও জল অনুপাত same five is to seven, তার মধ্যে তাহলে পাঁচ বাই সাত গুণিত ওয়াই হচ্ছে ফাইভ ওয়াই বাই সেভেন একক। ওয়াই একক শরবতে জল আছে কত দেখো টু বাই সাত গুণিত ওয়াই, কারণ জল অনুপাত দুই গুণিত ওয়াই হচ্ছে টু ওয়াই বাই সাত একক। তাহলে দেখো যে পরিমাণ আমি শরবত ছিল সেখানে হচ্ছে জল সিরাপের অনুপাত থেকে জল সিরাপের পরিমাণটা বের করে নিলাম, যেটা আমি তুলে নিলাম সেখান থেকে হচ্ছে জল সিরাপের পরিমাণটা আমি বের করে নিলাম। এবার দেখো এখন এক্স একক শরবত তুলে ওয়াই একক শরবত তুলে এক্স একক শরবত থেকে ওয়াই একক শরবত তুলে নিলে অবশিষ্ট শরবতের সিরাপের পরিমাণ কত হবে? দেখো এক্স একক শরবতের সিরাপ ছিল আমাদের কত এত একক, কিন্তু আমি শরবত এই যে ওয়াই একক তুলে নিয়েছি সেখানে সিরাপ কতটা চলে গেছে এত একক, তাহলে অবশিষ্ট শরবতে কি রয়েছে? সিরাপ রয়েছে কতটুকু, আমরা এখান থেকে এটা বিয়োগ করবো, অবশিষ্ট শরবতে সিরাপ রয়ে জল রয়েছে এখান থেকে এটা আমি বিয়োগ করে দেবো। তাহলে দেখো এক্স একক শরবত থেকে ওয়াই একক শরবত তুলে নিলে অবশিষ্ট শরবতে সিরাপ আছে। দেখো আগে সিরাপ আমাদের কত ছিল একবার লক্ষ্য করো, ফাইভ এক্স কই আমাদের ফাইভ এক্স বাই সেভেন, এখান থেকে ফাইভ ওয়াই বাই সেভেন আমি বাদ দিয়ে দেবো। তা দেখো five x seven minus five y by seven, এটাকে যদি আমরা লসাগু করে নিই তাহলে কত হচ্ছে দেখো, সাথে সাথে লসাগু করে নাও সাতই হচ্ছে, তাহলে five x minus five y একক। তো অবশিষ্ট শরবতে এবার কি রয়েছে, জল রয়েছে, অবশিষ্ট শরবতে জল আছে। মোট অনুপাত কত ছিল সাত, সাতের ভিতরে পাঁচ আমি নিয়ে নিয়েছি, তাহলে টু এক্স বাই সেভেন বিয়োগ টু ওয়াই বাই সেভেন এটাই আমাদের আছে। তাহলে সাত লসাগু করে নাও, তাহলে two x minus two y এত একক। তাহলে দেখো আমাদের হচ্ছে শরবতে হচ্ছে যে এক্স একক শরবত থেকে ওয়াই একক তুলে নেওয়ার পরে এটা আমাদের আসলো। এবার তোমাকে কি বলা হলো, ওয়াই একক যে শরবত আমি তুললাম সেই তার জায়গায় কি করলাম, সমপরিমাণ আমি জল কিন্তু ঢেলে দিলাম। কি করলাম, তার জায়গায় সমপরিমাণ আমি জল ঢেলে দিয়েছি। তাহলে আমাদের এখন জলের পরিমাণ কত হবে, এই যে জল রয়েছে তার সঙ্গে আবার ওয়াই একক জল আমাকে যোগ করতে হবে। তাহলে দেখো এখন ওয়াই একক জল মেশালে মোট জল হবে, মোট জল হবে। এখানে বোঝা তোমরা চেষ্টা করো আমাদের কি এক্স একক শরবত ছিল, কোনো একটি পাত্রে শরবত ছিল, সেখান থেকে আমি ওয়াই একক তুলে নিলাম। তাহলে এই যে তুলে নেওয়ার পরে যে শরবতের সিরাপ বা জলের পরিমাণটা আমি পেয়ে গেলাম। সেখানে তোমাকে বলা হলো ওই যে ওয়াই একক সিরাপ শরবত আমি তুললাম তার পরিবর্তে ওয়াই এককই তোমাকে কি বলো জল তুমি ঢাললে, তাই জল যেটা আমি পেলাম তার সঙ্গে কি ওয়াই একক জল তুমি ঢাললে, তাহলে এটা আমাদের যোগ হয়ে যাবে two x minus two y by seven plus y. তাহলে লসাগু করে যদি আমরা নিই, সাথে আমাদের লসাগু হচ্ছে two x minus two y plus seven y. লসাগু করে নাও, টু এক্স বাদ দিয়ে দাও, দেখো এটা প্লাস মাইনাস, তাহলে plus five y by seven এটা আমাদের আসছে। এবার আমরা কি করব, এটার আমরা কি করব, এটাকে হচ্ছে প্রশ্ন মতো করব। এই যে এই যে দুটো অনুপাত কি বলা হয়েছে সমান সমান হবে, তাহলে এই দুটো অনুপাত আমাদের কি সমান, তাহলে আগের যে মানটা পেলাম এটা সমান, এটা করলে কিন্তু এটার সাথে আমরা কি করব এটাকে সমান করে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে প্রশ্ন মতে কত হয়েছে দেখো five x minus five y by seven সমান two x plus five y by seven. Seven seven তুমি কেটে দাও, সেভেন সেভেন যদি কেটে দাও এই দুইটাকে আমরা কি করবো এদিকে নিয়ে চলে আসো, বা আমরা ওয়াইটাকে একসঙ্গে রাখার চেষ্টা করব। কি ওয়াইটা হচ্ছে দেখো এখানে রেখে দাও ফাইভ এক্স মাইনাস এদিকে নিয়ে ছিল টু এক্স আমাদের হয়ে গেল, ফাইভ ওয়াই আমার আছে, এটাকে ওইদিকে নিয়ে চলে গেলো প্লাস ফাইভ ওয়াই আমি রেখে দিলাম। আমাকে কী বের করতে হবে দেখো ওয়াইয়ের মান বের করতে হবে। তোমাকে উত্তর কী চেয়েছে দেখো, তারপর তো সমপরিমাণ জল ঢাললে সেটা বুঝলে তুমি কতটুকু অংশ তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ জল, কতটুকু অংশ তুলে নিয়েছিলাম আমরা ওয়াই একক, তাহলে ওয়াইয়ের মানটা আমি এখান থেকে বের করবো। তাহলে এখানে বিয়োগ করে দেবো পাঁচ থেকে দুই বাই দিলে থ্রি এক্স সমান পাঁচ পাঁচে দশ ওয়াই। আমি এটাকে ঘুরিয়ে নিলাম, দেখো যদি সমান চিহ্ন থাকে তাহলে আমরা কি ঘুরিয়ে নিতে পারি, টেন ওয়াই সমান হচ্ছে থ্রি এক্স, বা ওয়াইটা আমি রেখে দিলাম, এটা গুণ হিসেবে রয়েছে, তাহলে থ্রি এক্স বাই টেন। তাহলে দেখো এই যে কতটুকু আমাদের শরবত ছিল এক্স একক শরবতের ভিতর থেকে আমি ওয়াই একক তুলে নিলাম, তাহলে এক্স এককের মধ্যে কতটা, এই তিন বাই দশ কি হিসেবে রয়েছে গুণ, তা তিন বাই দশ অংশ, মোট যে শরবত ছিল তার তিন, মোট শরবত কত এক্স, তার মধ্যে তিন বাই দশ অংশ আমরা শরবত হচ্ছে তুলে নিলাম, এটাই কিন্তু অ্যান্সার। তাহলে অতএব উত্তর কী চেয়েছে দেখো, ওই শরবতের কতটুকু অংশ তুলে নিলে তার পরিবর্তে সমপরিমাণ জল ঢালে সিরাপ জলের পরিমাণ অনুপাত সমান সমান হবে। তাহলে দেখো মোট শরবতের তিনের দশ অংশ তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ জল ঢাললে সিরাপ ও জলের অনুপাত, সিরাপ ও জলের অনুপাত সমান হবে। তাহলে দেখো এগারো নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেলো। এবার আমরা দেখে নেবো বারো দাগের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো কী বলা হয়েছে দেখো, বারো দাগের অঙ্কগুলো বলা হয়েছে বারোর এক নম্বর অঙ্ক। এখানে দেখো কী রয়েছে, দুটি মিশ্রণের প্রত্যেকটিতে উপাদান দুটির পরিমাণে অনুপাত, আর দুটি মিশ্রণের মিশ্রণ দুটির পরিমাণে অনুপাত, দুটি মিশ্রণের উপাদান দুটির পরিমাণে অনুপাত। এখানে কী বলা হয়েছে, দুটি মিশ্রণে মিশ্রণ দুটির অনুপাত দেওয়া হয়েছে ফাইভ is to four R three is to two, মিশ্রণ দুটি সমান পরিমাণ নিয়ে কী করা হলো, মিশ্রণ দুটোকে সমান পরিমাণ নিয়ে নেওয়া হলো। তাহলে নতুন মিশ্রণে হচ্ছে যে পরিমাণ সিরাপ ও জল কিংবা তুমি যেটাই ধরো না কেন তার অনুপাত কত হবে সেটা তোমাকে লিখতে হবে। তাহলে আমরা প্রথমে কী করবো, এখানে গণিতের গল্প প্রথমে তৈরি করতে হবে। তাহলে দেখো গণিতের গল্প আমরা কীভাবে তৈরি করতে পারি, বারোর এক নম্বর অঙ্ক গণিতের গল্প। তাহলে আমি কী লিখতে পারি দেখো, দুই প্রকার শরবতে সিরাপ ও জলের অনুপাত যথাক্রমে ফাইভ is to four এবং থ্রি is to two. এই দুই প্রকার শরবত হচ্ছে সমান পরিমাণ মেশালে নতুন মিশ্রণ জল সিরাপের পরিমাণ কত হবে হিসাব করে। এই দুই প্রকার শরবত সমান পরিমাণে মেশালে নতুন মিশ্রণে জল ও সিরাপের অনুপাত কত হবে হিসাব করি। তাহলে দেখো গণিতের গল্পটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা হচ্ছে এটাকে সমাধান করব। তাহলে দেখো দুই প্রকার শরবতে প্রথম প্রকার শরবতে সিরাপ ও জল অনুপাত কত দেখো five is to four answer. প্রথম প্রকার শরবতে জল আর সিরাপ, জল ও সিরাপের অনুপাত কত রয়েছে দেখো ফাইভ is to four. তাহলে মোট অনুপাত পাঁচ যোগ চার সমান হচ্ছে নয়। তাহলে মোট অনুপাত আমি পেয়ে গেলাম। তাহলে প্রথম প্রকার শরবতে কি আছে? জল আছে। প্রথম প্রকার শরবতে জল আছে। দেখো প্রথম প্রকার যে শরবত ছিল তার জল ও সিরাপের অনুপাত ফাইভ is to four, তাহলে জলের অনুপাত পাঁচ আর সিরাপের অনুপাত চার, তাহলে পাঁচ, জলটা হচ্ছে পাঁচ, তাহলে মোট অনুপাত কত নয়, তাহলে পাঁচের নয় অংশ। প্রথম প্রকার প্রথম প্রকার শরবতে কি আছে? সিরাপ আছে। কত দেখো সিরাপ হচ্ছে চার বাই নয় অংশ। এটা হয়ে গেল। দেখো এবার দ্বিতীয় প্রকার শরবতটা আমরা বের করব। দ্বিতীয় প্রকার শরবতে জল ও সিরাপের অনুপাত কত দেখো দ্বিতীয় প্রকার শরবত অনুপাত হচ্ছে three is to two, three is to two, মোট অনুপাত তিন যোগ দুই সমান হচ্ছে পাঁচ। দ্বিতীয় প্রকার শরবতে জল আছে। জল কত দেখো তিন, মোট অনুপাত পাঁচ, তাহলে তিন বাই পাঁচ অংশ। দ্বিতীয় প্রকার শরবতে কি আছে? সিরাপ আছে। সিরাপ কত? দুই বাই পাঁচ অংশ। যে দুটো যে অনুপাত আমাদের ছিল তার ভিতরে দেখো সিরাপ ও জলের পরিমাণটা আমরা কিন্তু পেয়ে গেলাম। তাহলে দুই প্রকার শরবত যদি সমান পরিমাণে মেশানো হয় তাহলে নতুন শরবতের মোট সিরাপ আর মোট জলটা আমি পেয়ে যাবো। তাহলে দুই প্রকার শরবত সমান পরিমাণে মেশানো হলে নতুন মিশ্রণে মোট জল হবে, মোট জল হবে কত দেখো, প্রথম ক্ষেত্রে জল আমার কত ছিল দেখো পাঁচ বাই নয়, তার সঙ্গে দ্বিতীয় ক্ষেত্রে তিন বাই পাঁচ, এই দুটোকে যোগ করে দেবো, পাঁচ বাই নয় যুক্ত তিন বাই পাঁচ, পাঁচ আর নয় লসাগু দেখো কত পঁয়তাল্লিশ, নয় দিয়ে যদি ভাগ করি তাহলে কত হবে পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ হচ্ছে ভাগফল, পাঁচের সঙ্গে উপরে পাঁচ গুণ তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তিন দিয়ে যদি ভাগ করি, এ পাঁচ দিয়ে যদি ভাগ করি নয় হচ্ছে তিন নয় সাতাশ, যোগ করে দাও পঁচিশ সাত পাঁচ বারো, তিন দুই দুনে চার একে পাঁচ, বাহান্ন বাই পঁয়তাল্লিশ অংশ। সেম নতুন মিশ্রণে মোট কী হবে? সিরাপ হবে। নতুন মিশ্রণে মোট সিরাপ হবে। সিরাপ আমাদের প্রথম ক্ষেত্রে প্রথম প্রকার শরবতে চারের নয় ছিল, আর দ্বিতীয় প্রকার শরবতে দুইয়ের পাঁচ, এই দুটোকে যোগ করো, চারের নয় যুক্ত দুইয়ের পাঁচ, এটা লসাগু কত আসছে আমাদের দেখো পঁয়তাল্লিশ, নয় দিয়ে ভাগ করলে পাঁচ, চার পাঁচে কুড়ি, যুক্ত পাঁচ দিয়ে ভাগ করলে নয়, নয় দুগুণে আঠেরো, কুড়ি আর আঠেরো হচ্ছে আটত্রিশ বাই পঁয়তাল্লিশ অংশ। এটা হয়ে গেল। উত্তর কী চেয়েছে দেখো, আমরা কি বলেছিলাম নতুন প্রকার সর মিশ্রণের জল ও সিরাপের অনুপাত কত হবে নির্ণয় করি। তা নতুন প্রকার শরবতে অতএব নতুন মিশ্রণে জল ও সিরাপের অনুপাত দেখো জল আমার কত বেরোলো বাহান্ন বাই পঁয়তাল্লিশ, সিরাপ আমার কত বেরোলো আটত্রিশ বাই কত পঁয়তাল্লিশ। তো দুটোর ক্ষেত্রে আমাদের কী এসেছে পঁয়তাল্লিশ। যদি আমাদের এই যে ভগ্নাংশের যদি থাকে তাহলে আমরা কী করবো, সেটাকে হচ্ছে লসাগু করবো। এই পঁয়তাল্লিশ রয়েছে পঁয়তাল্লিশ রয়েছে, দুটোর ক্ষেত্রে পঁয়তাল্লিশ যেহেতু রয়েছে তাহলে পঁয়তাল্লিশ আর পঁয়তাল্লিশের লসাগু কত হবে আমাদের পঁয়তাল্লিশই হবে। তাহলে যে আমার লসাগু হবে সেই সংখ্যাটি দুটোকে গুণ করে দেবো, তাহলে বাহান্ন বাই পঁয়তাল্লিশ, অথবা যদি আমাদের নিচের দুটোর ক্ষেত্রে সমান থাকে তাহলে ডাইরেক্ট উঠিয়ে দিলেও কিন্তু দেওয়া যায়, গুণিত পঁয়তাল্লিশ লসাগু গুণ করে দেবো, অনুপাত আটত্রিশ বাই পঁয়তাল্লিশ গুণিত পঁয়তাল্লিশ। এটা হচ্ছে আমাদের নিয়ম, এটা আমাদের কি নিয়ম। যদি এখানে ধরো নয় থাকলো এখানে পঁয়তাল্লিশ থাকলো, তাহলে আমরা কি করতাম, কিন্তু পঁয়তাল্লিশ উঠাতে পারতাম না, তখন আমরা লসাগু করে করতাম, তার জন্য লসাগু করে আমরা করবো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ এই পঁয়তাল্লিশ এই পঁয়তাল্লিশ কেটে গেল, তো হচ্ছে বাহান্ন is to আটত্রিশ, দুই দিক কাটাকাটি করে ছাব্বিশ দুগুণে বাহান্ন, উনিশ দুগুণে আটত্রিশ, এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল বারোর এক নম্বর অঙ্কের ক্ষেত্রে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস এইটের বারো নম্বর যে অধ্যায় রয়েছে তার দশের দাগের এগারো দাগের এবং বারো দাগের একের যে অঙ্কটা রয়েছে সেগুলো সমাধান করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।